হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার হিন্দু মন্দির, যেটা হচ্ছে তারকেশ্বর। তারকেশ্বর মূলত শিব ঠাকুরের পুজো করা হয়। শিবের উদ্দেশ্য নিবেদিত এই মন্দির। এই মন্দিরে ঢোকার জন্য তোমরা স্টেশন থেকে টোটোও পেয়ে যাবে, তবে আমরা হেঁটে গেছিলাম। এখানে ভগবান শিবের পুজো করা হয় তারকনাথ নামে। ১৭২৯ সালে একটি আটচালা মন্দির তৈরি হয়, আর এটাই এখনকার তারকেশ্বর মন্দির নামে পরিচিত। এই মন্দিরের সামনের দিকে একটা নাট মন্দিরও আছে। তো এই মন্দিরে আমরা প্রবেশ করছি। তবে মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ না, তোমরা ফোন কাছে রাখতে পারো, ফোন জমা নাও দিতে পারো, কিন্তু ফোন ভিডিও করা অ্যালাউ না। তো সামনেই রয়েছে পুকুর, যেটা দুধ পুকুর নামে পরিচিত। তোমরা মন্দিরের ১ নম্বর গেট দিয়ে প্রবেশ করতে পারো, আর মন্দিরের অপোজিট সাইডে আরেকটা গেট রয়েছে। এই দুধ পুকুর নামে পরিচিত পুকুরে মনস্কামনা সকল পূর্ণ হয় বলে ধরা হয়। মন্দিরে পুজো দেওয়ার সময় সকাল ৬টা থেকে দুপুর ১:৩০ অবধি এবং বিকেলে ৩টে থেকে ৭টা অবধি খোলা থাকে মন্দির। পরবর্তী আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিকে লাইক করে দিও ফ্রেন্ডসরা।